আমরা সকলেই নিজেকে শেষ ও আখেরি নবীর উম্মত হিসেবে দাবি করি, কিন্তু আপনি কি জানেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 শ্রেণীর মানুষকে আমার উম্মত নয় বলে ঘোষণা করেছেন। তিনি বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা এই 12 শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে তারা আমার উম্মত নয়, পরকালে তারা আমার সাফায়াত হতে বঞ্চিত হবে। আপনি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ না দেখেন, তারপরে আপনি যদি এই 12টি শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হন, তাহলে এর জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। এদিক সেদিকে অনেক সময় নষ্ট করেন, তাই আজ নিজের কথা চিন্তা করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হয়তো আজকের ভিডিওটি আপনার অন্তর পরিবর্তন করতে সাহায্য করবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার সাফায়াত হতে বঞ্চিত হবে তাদের পরকালের চরম শাস্তির মুখোমুখি হতে হবে। আমি ছাড়া তাদের কেউ সাফায়াত করবে না। পরকালে একমাত্র প্রিয় নবী ছাড়া আমাদের আর কেউ সাহায্য করতে পারবে না। তাই আমাদের জানা উচিত এই 12 শ্রেণীর মানুষ কারা। আর তাই তিনি তার উম্মতদের উদ্দেশ্যে বলে দিয়েছেন, তোমরা যদি আমার উম্মত হিসেবে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে চাও তাহলে এই 12টি কাজ থেকে নিজেকে বিরত রাখো, কারণ আমি ও আমার আল্লাহ এই 12 শ্রেণীর মানুষকে প্রচন্ড ঘৃণা করি। প্রিয় দর্শক, আমরা জীবনে নিজের অজান্তে অনেক ভুল করে থাকি, হয়তো বুঝে নয়তো না বুঝে। হয়তো আপনি আমি এই 12 শ্রেণীর মানুষের মধ্যে একজন হতে পারি। তাই চলুন আমাদের জীবন ধারণের সাথে মিল রেখে জানার চেষ্টা করি আমাদের ভেতর এমন লক্ষণ আছে কিনা। কারা সেই 12 শ্রেণীর মানুষ, চলুন জেনে নেই হাদিসের মাধ্যমে। 1. যে প্রিয় নবীর সুন্নতের প্রতি বিমুখ হবে, যে ব্যক্তি সুন্নতের উপর আমল করতে পারে না তবে নিজেকে এজন্য অপরাধী মনে করে এবং মনে মনে লজ্জিত থাকে, এমন ব্যক্তির কথা হাদিসে বলা হয়নি। 2. যে বড়দের সম্মান করে না। প্রিয় নবী এরশাদ করেছেন, যে বড়দের সম্মান করে না ও ছোটদের স্নেহ করে না সে আমার উম্মত নয়। 3. যে ব্যক্তি বিভিন্ন মাধ্যমে ভাগ্যের ভালোমন্দ যাচাই করে, যে ব্যক্তি ভাগ্য গণনার জন্য কোনো গণকের কাছে আসলো এবং গণক যা বলল তা বিশ্বাস করল, সে আমার উম্মত নয়। 4. যে ব্যক্তি অমুসলিমদের সঙ্গে সাদৃশ্য রাখে। 5. যে নারী পুরুষের সঙ্গে এবং যে পুরুষ নারীর সঙ্গে সাদৃশ্য অবলম্বন করে। 6. যে ব্যক্তি প্রতারণা করে। 7. যে ব্যক্তি মুসলমানের বিপক্ষে অস্ত্র ধারণ করে। 8. মৃত্যুর শোক প্রকাশে যে নারী বিলাপ করে কাঁদে। 9. যে ব্যক্তি তার স্ত্রীকে তার স্বামীর বিরুদ্ধে প্ররোচিত করে। 10. যে ব্যক্তি ছিনতাই করে। 11. যে ব্যক্তি সুন্দর সুরে কোরআন পাঠ করে না। 12. যে ব্যক্তি সাম্প্রদায়িকতার নামে মানুষকে প্ররোচিত করে। যদি কেউ এই 12 শ্রেণীর একজন হয়ে থাকেন তাহলে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন, হয়তো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারে। হে আল্লাহ, আপনি আমাদের এই সকল কাজ থেকে পরিহার করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন। আমিন।